একটা শক্তিশালী বিরোধী দল বাংলাদেশে থাকা উচিত। এখন তো অলমোস্ট খোলা মাঠে গোল দেবে মানে বিএনপি, নিরঙ্কুশ বিজয় লাভ করবে তারা। তো এই খোলা মাঠের বিপরীতে, আওয়ামী লীগের বিপরীতে একটি রাজনৈতিক দল দাঁড়াতে হবে, একটি রাজনৈতিক প্রক্রিয়া দাঁড়াতে করতে হবে। আপনাদের, আমাদের নিজেদের স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে। আমাদের দেশে বিরোধী দলকে শত্রুর মতো জ্ঞান করা হয়, ঠিক না। এটা পরিপূরক, আপনি আর নাই তো আরেকজন আছে, আরেকজন আছে তো আরেকজন আছে। এইভাবে এই যে বলা যায় না, ভারতের একের পরে একে উঠবে যাবে, ভারতের সিংহাসন খালি নেই এইভাবে। আজকে বাংলাদেশের সিংহাসনে শেখ হাসিনা অধিষ্ঠিত ছিল, কালকে শেখ খালেদা জিয়া হবে। খালেদা জিয়া না হলে ধরেন পরবর্তীকালে ওই ডাক্তার শফিক রহমান হবেন জামাতের প্রধান। এই ক্ষমতা হলে অসুবিধা তো নাই। আর যদি গণতন্ত্রে বিশ্বাস করার নামে শেখ হাসিনার মতো পিটিয়ে নিতে চান, দখলদারিত্বের মাধ্যমে নিতে চান, শক্তি প্রয়োগের মাধ্যমে নিতে চান, সেখানে তার গণতন্ত্রের উপস্থিতি থাকে না।
বাংলাদেশে যে ইসলামিক দলগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ৫ই আগস্টের পরে তাদের ভিতরে ঐক্য করার একটা কথা উঠছে। তো এই ক্ষেত্রে যদি ইসলামী দলগুলো ঐক্য করে, সামনে নির্বাচনে বিএনপির জন্য ভোটের যে রাজনীতিটা, এখানে কোনো পার্থক্য আসতে পারে কি?
আমরা যদি মনে প্রাণে এই জিনিসটাই শুধুমাত্র মেনে নিই যে গণতন্ত্র, আমি একবার টকশোতে একথা বলে বিপদে পড়েছিলাম যে গণতন্ত্রের মাধ্যমে যদি জামায়াত ইসলামী অথবা কমিউনিস্ট পার্টি বাংলাদেশের ক্ষমতায় আসীন হয় তাহলেও আমার আপত্তি। হ্যাঁ, আমি জামাত ইসলাম বললাম কেন? তাহলে তো উদাহরণ হিসেবে বললাম যে কমিউনিস্ট পার্টি আমরা তো কেউ চাই না। এই আমরা ভালো বলি অনেক কথা, অনেক ভালো ভালো কথা বলি। কমিউনিস্ট পার্টি অনেক বিদ্বজন আছেন, অনেক বুদ্ধিমান লোক আছেন, অনেক তাদের দার্শনিক ভিত্তিটা অনেক শক্ত। তো সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো যদি একত্র হয়, তারা যদি ক্ষমতার প্রতি চ্যালেঞ্জ হয়েও দাঁড়ায়, তাহলে পরে তো আপনার ক্রিয়া প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই। যদি আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনি ভোটে যান, তাদের প্রতীক দাঁড়িপাল্লা অথবা কি হাত পাখা, সেখানে যদি লোকজন ভোট দেয় এবং তারা যদি ক্ষমতায় চলে যায়, অসুবিধা কি? আপনি গণতান্ত্রিক চর্চার মাধ্যমে তারা চলে গেল, আপনি তাদের নিন্দা করবেন, আপনি তাদেরকে কেন ভোট দেওয়া যাবে না বলবেন। এরপরে যদি লোকজন ভোট দেয় তাহলে পরে আপনারা, অথবা তারা যদি বিরোধী দলে থাকে, অসুবিধা কি? একটা শক্তিশালী বিরোধী দল বাংলাদেশে থাকা উচিত। এখন তো অলমোস্ট খোলা মাঠে গোল দেবে মানে বিএনপি, নিরঙ্কুশ বিজয় লাভ করবে তারা।
তো এই খোলা মাঠের বিপরীতে, আওয়ামী লীগের বিপরীতে একটি রাজনৈতিক দল দাঁড়াতে হবে, একটি রাজনৈতিক প্রক্রিয়া দাঁড়াতে করতে হবে। আমাদের নিজেদের স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে। বিরোধী দলকে তো বলা হয় মানে মানে সেই রয়্যাল রাজকীয় বিরোধী দল, অর্থাৎ রাজার অনুবন্ধ সরকার বিরোধী দলও হয়, সরকারি দল হয়। কিন্তু আমাদের দেশে বিরোধী দলকে শত্রুর মতো জ্ঞান করা হয়, ঠিক না। এটা পরিপূরক, আপনি আর নাই তো আরেকজন আছে, আরেকজন আছে তো আরেকজন আছে। এইভাবে এই যে বলা যায় না ভারতের একের পরে একে উঠবে যাবে, ভারতের সিংহাসন খালি নেই এইভাবে। আজকে বাংলাদেশের সিংহাসনে শেখ হাসিনা অধিষ্ঠিত ছিল, কালকে শেখ খালেদা জিয়া হবে। খালেদা জিয়া না হলে ধরেন পরবর্তীকালে ওই ডাক্তার শফিক রহমান হবেন জামাতের প্রধান। ক্ষমতা হলে অসুবিধা তো নাই, যদি আছে একটা, যদি আপনি গণতন্ত্রে বিশ্বাস না করেন। আর যদি গণতন্ত্রে বিশ্বাস করার নামে শেখ হাসিনার মতো পিটিয়ে নিতে চান, দখলদারিত্বের মাধ্যমে নিতে চান, শক্তি প্রয়োগের মাধ্যমে নিতে চান, সেখানে তো গণতন্ত্রের উপস্থিতি থাকে না। আমরা সাধারণ আম জনতা বাংলাদেশে একটি আম গণতন্ত্র দেখতে চাই, যেখানে সকলে মিলে গণতন্ত্রের চর্চা করবে, যে যাকে ভোট দেবে দিক, অসুবিধা নেই, কিন্তু তারপরে ফলাফলটা সবাই মেনে নেবে। নিরঙ্কুশ আনুগত্য থাকবে গণতন্ত্রের প্রতি, নিরঙ্কুশ আনুগত্য থাকবে জনগণের রায়ের প্রতি। যদি তাই থাকে তাহলে পরে বিরোধ, বিভেদ, দ্বন্দ্ব, সংঘর্ষের কোনো অবকাশ নেই। আমাদের সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ অবশ্যই অর্জিত হবে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের যখন সরকারটা গঠন করা হলো, ঠিক তারপরে সংস্কার নাকি নির্বাচন এ নিয়ে কথা হলো। তো এক্ষেত্রে বর্তমান সরকার কতটুকু সংস্কার করেছে নাকি আরও করা প্রয়োজন ছিল?
ব্যাপারটা হলো যে মানে বর্তমান সরকারের কৃতিত্ব এবং অকৃতিত্ব একটা শব্দের মধ্যেই আমরা নির্ণয় করতে চাই, সেটা হচ্ছে জাতীয় ঐক্যের প্রশ্নে, অর্থাৎ যে সমস্ত সংস্কার অসম্ভব মৌলিক, যেমন সংবিধান সংস্কার, যেমন বিচারবিধি সংস্কার, এভাবে 11টা সংস্কার কমিশন গঠিত হয়েছে। তো সংস্কারগুলোর সুপারিশে একত্র করে আবার এখানে একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে। এই ন্যাশনাল কনসেনসাস কমিশন সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে ক্রমে ক্রমে সবার সাথে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে ধাপে ধাপে কথা বলছে। এটা হচ্ছে অ্যাচিভমেন্ট, যে তারা জাতীয় ঐক্য অর্জনের জন্য, জাতীয় মৌলিক সংস্কার সাধনের জন্য কি কি বিষয় তারা নির্ণয় করে, সেটা হয়েছে। এটা তো তারা অর্জন। আর বর্জন বা ব্যর্থতা হলো এই যে তারা যে প্রথম দিকে যে জাতীয় ঐক্যের যে পরিবেশটি ছিল, সেই জাতীয় ঐক্যের পরিবেশ এখন আর নেই। একটু বিভেদ, একটু দ্বন্দ্ব, একটু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং সেটি নিরসনে যদি তারা সফল হন, তাহলেই পরে আমি তাদেরকে সফল বলবো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে অনুষ্ঠানের সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে I am মেটানিউজ নিবেদিত Eye News BD-র বিশেষ অনুষ্ঠান আই এক্সক্লুসিভে। এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।